একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি কখনো এমন এক সকালে জেগে উঠেছ যখন কারো কাছ থেকে কোনো মেসেজ আসেনি? তোমার ফোনে কোনো নোটিফিকেশন নেই, কেউ একবারও জিজ্ঞাসা করেনি কেমন আছো। তুমি হয়তো তাকিয়েছিলে দরজার দিকে, ভেবেছিলে কেউ আসবে, কিন্তু কেউ আসেনি। এই নিঃশব্দতা কি তোমাকে কষ্ট দিয়েছে? তুমি অনুভব করো, তোমাকে আর কারো দরকার নেই। তুমি থাকো বা না থাকো, কারো জীবনে কিছুই বদলায় না। আজকের এই কথাগুলো তোমার জন্য, যারা নিঃশব্দে কাঁদে, যারা হাসে কিন্তু ভিতরে একা, যারা মনে করে তাদের উপস্থিতি কেউ অনুভবই করে না, তাদের জন্য কেউই নেই। শোনো ভাই বা বোন, তুমি মূল্যহীন নও। তোমার উপস্থিতি অদৃশ্য হলেও তুমি অপ্রয়োজনীয় নও। তুমি আছো। তোমার থাকাটাই একটি অলৌকিক ঘটনা, যেটা তুমি হয়তোবা ভাবতেই পারছো না। এক সময় ছিল দিনে হাজারবার ফোন আসতো, বন্ধুরা, আত্মীয় স্বজন সবাই খোঁজ খবর নিত। কিন্তু সময় বদলালো, সময় বদলে যায়। সবাই চলে গেল নিজের জগতে, তুমি পড়ে রইলে সেই একা। সেই একাকিত্বে বসে তুমি ভাবতে শুরু করলে, তাহলে কি আমি আসলেই অপ্রয়োজনীয় হয়ে গিয়েছি? আমাকে কি আসলেই কারো প্রয়োজন নেই? না, ব্যাপারটা তা নয়। একাকিত্ব মানে গুরুত্বহীনতা নয়। অনেক সময় আল্লাহ তোমাকে সবকিছু থেকে দূরে সরিয়ে দেন, যাতে তুমি নিজেকে চিনতে পারো। এই একাকিত্ব মানেই নিজের সাথে যোগাযোগের সময়। এটা একটা আশীর্বাদ, যদি তুমি বুঝতে পারো। আমরা বড় হয়েছি এই বিশ্বাসে, যারা চোখে পড়ে তারাই গুরুত্বপূর্ণ। কিন্তু সূর্যের আলো তো চোখে পড়ে না যখন মেঘে ঢাকা থাকে, তবু সে আমাদের জীবন বাঁচিয়ে রাখে। তুমি যদি সবার আলোতে জ্বলতে চাও, তাহলে তুমি একদিন নিভে যাবে। তুমি নিজেই একটা আলো। তোমার আলো হয়তো কেউ দেখতে পায় না, কিন্তু একদিন ঠিকই চোখ ধাঁধিয়ে দেবে, যেটা তুমি বুঝতে পারছো না। একটা প্রশ্ন করি, তুমি কাকে খুশি করতে চাইছো আসলে? সেই মানুষগুলোকে যারা তোমাকে মনে রাখে না? তুমি কি তোমার মূল্য অন্যের মাপে মেপে নিচ্ছ? তোমার আত্মার দাম কি তাদের প্রক্রিয়া নির্ভর করে? না, বিষয়টা একদমই তা না। একটা ফুল তার সৌন্দর্য ঠিকই রাখে, চাইলে কারো হোক বা না হোক, কেউ ছিঁড়ুক বা না ছিঁড়ুক, কেউ তার ঘ্রাণ নিক বা না নিক, সে তার সৌন্দর্য ঠিকই ধরে রাখে, তার সুবাস ছড়িয়ে রাখে। তুমি তোমার মতো থাকো, তুমি নিজের মতো জ্বলো, নিজের মতো আলোকিত হও। তুমি হয়তো কথা বলতে চাও কিন্তু কেউ শোনে না। তুমি হয়তো নিজের দুঃখ শেয়ার করতে চাও কিন্তু সবাই বলে আমি ব্যস্ত। তখন তুমি চুপ করে যাও, ধীরে ধীরে ভাবতে শুরু করো, আমার কণ্ঠের কোনো দাম নেই, আমার অনুভূতিগুলোর কোনো দাম নেই, আমার এই বলতে চাওয়ার কোনো দাম নেই।
একটা কথা বলি শোনো, একটা নদীর ধারা পাহাড়ের গায়ে আঘাত করে বয়ে চলে, তবু কেউ তার শব্দ না শুনলেও সে থেমে থাকে না। তুমি থেমে যেও না, তুমি জোরে জোরে বলো আমি আছি। কারণ তুমি আছো মানেই এ জগৎ এখনো পূর্ণ। অনেকে ভাবে ভালোবাসা না পেলে বোধহয় ভালোবাসার যোগ্য না, কিন্তু সাগরেরও তো কিছু জায়গায় পানি কম থাকে, তাতে কি সাগরের গভীরতা আসলেই কম? ভালোবাসা না পেলে তুমি ভেঙে পড়ো না। ভালোবাসা চাওয়া দুর্বলতা নয়, কিন্তু না পাওয়া অপমানও নয়। তুমি ভালোবাসার যোগ্য, এমনকি তুমি একা থাকলেও। জীবন মানেই যুদ্ধ, এ যুদ্ধ মানেই সবসময় জয় নয়। তবে হেরে যাওয়ার মানে শেষ না। অনেক সময় আমরা ভেবে নেই, এই আমি কিছুই করতে পারবো না, আমার দ্বারা কিছুই হবে না, সবাই এগিয়ে গেছে, কিন্তু তোমার গল্প তো এখনো শুরুই হয়নি। হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় আজকে থেকেই শুরু হচ্ছে, যেটা তুমি আগে কল্পনাও করোনি। তুমি কি জানো, সবচেয়ে শক্তিশালী মানুষরাই সবচেয়ে বেশি নীরব থাকে? জ্ঞানী মানুষরা সবসময় খুব কম কথা বলে। তাদের গল্প কেউ জানে না, তাদের কান্না কেউ শোনে না, তবু তারা এগিয়ে চলে। তাদের পায়ে লেগে থাকে রক্ত, কিন্তু মুখে থাকে হাসি, একরাশ হাসি। তুমি একজন নীরব যোদ্ধা। তোমার যুদ্ধ অদৃশ্য হলে তা অসম্ভব গুরুত্বপূর্ণ। তুমি একজন নীরব যোদ্ধা, তোমার যুদ্ধ অদৃশ্য হলেও তা অসম্ভব গুরুত্বপূর্ণ। হয়তো সবার কাছে না, কিন্তু পৃথিবীর কাছে ঠিকই গুরুত্বপূর্ণ। জীবনের সব থেকে বড় উপহার কি জানো? তুমি নিজে। যে মানুষটা আয়নার দিকে তাকিয়ে আছে, সেই তোমার সব থেকে বড় সঙ্গী। তুমি একা, কিন্তু তুমি পূর্ণ। তোমার চিন্তা, অনুভব, স্মৃতি সব মিলিয়ে তুমি একটি মহাবিশ্ব। তাই নিজেকে ভালোবাসো, নিজের পাশে দাঁড়াও, কারণ অন্য কেউ যদি নাও থাকে, তুমি তো আছো নিজের জন্য। আজ তুমি কথাগুলো শুনছো কারণ তোমার হৃদয় বোঝে তুমি একা নও। তোমার কান্না, তোমার কষ্ট, তোমার একাকিত্ব, তোমার অস্তিত্ব সবই গুরুত্বপূর্ণ। তোমার উপস্থিতি কেউ টের না পেলেও তুমি অদৃশ্য নও, তুমি আছো। তোমার থাকাটাই একটি অসাধারণ। তুমি মূল্যহীন নও। স্রষ্টার কাছে তুমি অপরূপ সৃষ্টি। এ সৃষ্টির মধ্যে তুমি অনন্য। তুমি আশরাফুল মাখলুকাত। কেন নিজে ভেঙে পড়ছো? পৃথিবীতে অনেক কিছু করার সময় আমরা কল্পনা করি, আমরা ভাবি, আমরা আশা রাখি, আমি এই কাজটি করলে আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করবে, সবাই অনুপ্রেরণা যোগাবে, আমাকে সবাই বাহবা দিবে। কিন্তু বাস্তবে অনেক সময় এমন হয় না। তখন তুমি ভেঙে পড়ো, আমার কাজের হয়তো কারো কাছে মূল্য নেই। কিন্তু বিষয়টা এমন না। তুমি কাজ করছো নিজের জন্য।
নিজের শেখার জন্য, নিজের জন্য, নিজের অস্তিত্বের জন্য। এ লড়াই তোমার একান্তই তোমার। তো কে তোমাকে এপ্রিসিয়েট বা কে তোমাকে অনুপ্রেরণা জাগালো সেটার ভরসায় বসে থেকো না। তুমি তোমার মতো এগিয়ে চলো। তোমার জীবনটাই একটা যুদ্ধ। তুমি পৃথিবীতে আছো, এটাই একটা অলৌকিক ব্যাপার। নিজের জন্য বাঁচো। কে তোমাকে মূল্য দিল, কে তোমাকে মূল্য দিল না, কি দরকার সেটা নিয়ে ভাবার? এগুলো ভেবে কেন সময় নষ্ট করবে? নিজের মতো করে বাঁচো। এমন অনেক উদাহরণ আছে, দূরে না, এই আমাদের দেশে অনেক উদাহরণ আছে, যারা শিক্ষাগত যোগ্যতা বলো, সবাই তাদেরকে ছোট করেছে, বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কিন্তু তারা আজ বড় স্টার হয়ে গেছে, কেউ বা বড় ব্র্যান্ডের মালিক হয়ে গেছে। তো তুমি কেন নিজেকে মূল্যহীন ভাবছো? শুরু করো তোমার যাত্রা আজকে থেকে।